আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ঈদের জন্য ঈদ গিফট কালেকশন দেবো আপনাদেরকে। তো সবার জন্য কিন্তু ঈদ গিফটটা থাকবে, যে যত পিসটা নিতে পারবেন। তো ফার্স্টে যেটা দেখাবো চমৎকার কালেকশন থাকবে, প্রত্যেকটা বিবেকের একদম সুপার ডুপার ডিজাইন পাবেন আপনারা। বিবেকের চমৎকার কালেকশন পাবেন, প্রত্যেকটা সিলেক্টেড কালেকশন রয়েছে আপনাদের। দশটা ডিজাইন দেখাবো আমরা, এই যে দেখুন। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব সুন্দরভাবে কিন্তু নেকে ফুল বডিতে কিন্তু খুব নিখুঁতভাবে কাজটা পাবেন আপনারা। আর সিকোয়েন্সটা এত নিখুঁতভাবে থাকবে, আপনার খুবই কমফোর্টেবল একটা কালেকশন আপনার জন্য নিয়ে আসছি আমরা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখেন, ঠিক আছে, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে আপনার। আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা কিন্তু কাজ পাবেন আপনারা। বিবেকের চমৎকার কালেকশন থাকবে, হিট ডিজাইন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ডিজাইন। আর ফুল দুপাট্টার আপনি যদি একটু খেয়াল করেন, একদম নিখুঁত ভাবে কিন্তু এমব্রয়ডারি থাকছে সিকোয়েন্স দিয়ে কিন্তু, ঠিক আছে। চমৎকার একটি কালেকশন, নামাজি দুপাট্টা রয়েছে কিন্তু, দেখেন। আমি আবারও বললাম, সবার জন্য কিন্তু ঈদের বিশেষ গিফট রয়েছে এটা। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন, যার যত পিস লাগে, এক পিস নেন, দুই পিস নেন, যত পিস নেন, ঈদ গিফট কিন্তু সবার জন্য কিন্তু, তো পার্সন বেঁধে হয় না, সবার জন্য কিন্তু এটা বলে দিলাম, যে যত পিস চান, এক পিস থেকে শুরু করে, ঠিক আছে। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটা কম্বিনেশন রয়েছে, দেখেন কি যে চমৎকার কালেকশন, ফুললি কিন্তু কাজ করা পাবেন। দেখেন লাক্সারি প্রিন্টে করা রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভ পোর্শন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর যারা ঢাকায় বাইরে আছেন তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। আর যে প্রাইসটা দিব আপনি কল্পনা করতে পারবেন না, ঈদ গিফট এত কমে হয় কিভাবে। তো একটু থাকুন আমাদের সাথে, আমি কিছুক্ষণ মধ্যে প্রাইসটা বলবো। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন পাবেন, লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে, লাক্সারি ওয়ার্ক কম্বিনেশন আছে, খুব সুন্দর নিখুঁত পাবে কটনের মধ্যে কিন্তু। আর ব্যাক পোর্শন গুলো কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে, প্রত্যেকটা ব্যাক পোর্শন দেখাবো না যেহেতু আপনারা বুঝতেই পারতেছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড়, নামাজি দুপাট্টা কিন্তু। আর কাজের ফিনিশিং এত চমৎকার, জোস কিন্তু, দেখেন পরেও কিন্তু আপনারা কমফোর্ট ফিল করবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা আরো চমৎকার একটি কালার কম্বিনেশন রয়েছে আপনার, এই যে এই যে। সো দেরি করবো না, আমি প্রাইসটা এখনই বলে দিই। যে বিবেকের ড্রেস কিন্তু বাইশশো থেকে তেইশশো টাকা হয়ে থাকে, আমরা আপনাদেরকে দিব এগারোশো টাকা। সো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন, প্রাইস থাকছে এগারোশো টাকা। আবারও বলছি, ঈদ গিফট কিন্তু সবার জন্য, সো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। সো আপনারা একটু হাতে নিলে বুঝতে পারবেন যে ভাইয়া কি দিয়েছে। আপনাদেরকে গিফট যেহেতু দিব, গিফট দেওয়ার মতোই দিব।
সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। দেখেন প্রাইস থাকছে এগারোশো টাকা, ঈদ গিফট আপনাদের জন্য থাকছে আপুদের আন্টিদের জন্য। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন, পরে না পেলে কিন্তু মন খারাপ করতে পারবেন না। আমি আবারও বলছি, যে প্রাইস দিয়েছি মাথা নষ্ট করা প্রাইস থাকছে ঈদ গিফট আপনাদের জন্য। আর এটার যে দুপাট্টাটা রয়েছে অনেক বড় দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজি দুপাট্টা, আর ফুল দুপাট্টা কিন্তু কাজ থাকবে, আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারতেছেন ফুললি কিন্তু কাজ করা। সো এখন দেখাবো এই ডিজাইনটা, এটা আরো জোস একটা ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা বিবেকের একদম প্রিমিয়াম ডিজাইন পাবেন আপনারা। এই যে জোস কিন্তু দেখেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়। সব প্রাইস থাকবে এগারোশো টাকা, ঝটপট করে কিন্তু নেবেন। ফুল দুপাট্টা কিন্তু কাজ করা পাবেন, এত নিখুঁত কম্বিনেশন আছে। আপনারা এই স্ক্রিনশটটা ক্লিয়ার নেবেন কিন্তু, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। তো আরেকটা কালার কম্বিনেশন আছে, এটার পাশাপাশি যে কালার চার্টটা থাকছে এই যে দেখুন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দেবো আমরা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না, ফুল নিখুঁত ভাবে কাজ করা পাবেন। আমি আবারও বলছি ঈদ গিফট থাকছে আপনাদের জন্য এগারোশো টাকা, যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। তো আমি আবারও বলছি এইসব ড্রেস কিনতে গেলে আপনাকে দুই হাজার প্লাস করে কিন্তু নিতে হয়, আমরা দিচ্ছি আপনাদেরকে একদম প্রিমিয়াম কালেকশন গুলা এগারোশো টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, অরেঞ্জ কালার রয়েছে, এটা চমৎকার কিন্তু, এই যে দেখুন। আর প্রত্যেকটা কিন্তু বিবেকের, আপনারা খেয়াল করবেন বিবেক ফ্যাশনের চমৎকার প্রিমিয়াম কালেকশন রয়েছে আপনাদের জন্য। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজি দুপাট্টা, দেখেন সুপার ডুপার প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কাজ করা, ঠিক আছে। প্রাইস থাকছে এগারোশো টাকা, বারবার বলছি আপনাদেরকে, যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন ঈদ গিফট। আপনিও নেবেন, অন্য কেউ গিফট করবেন, সেইভাবে দিয়েছে আপনাদেরকে প্রাইসটা আমরা। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় মাশাআল্লাহ, দেখেন নামাজি দুপাট্টা। সো লাস্ট ওয়ান যেটা দেখাবো এই ডিজাইন থাকবে এইটা, এই যে দেখুন। সেটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন আছে জামের মধ্যে, চমৎকার কিন্তু, ফুললে কিন্তু কাজ করা পাবেন, লাক্সারি প্রিন্টে করা রয়েছে, আপনার ব্যাক পোর্শন সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন অনেক বড় দুপাট্টা আছে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কাজ করা পাবেন লাক্সারি প্রিন্টের মধ্যে। সো ঈদ গিফট থাকছে আপনাদের জন্য এগারোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।